যা।
বাবা খায় কলা দিয়া লেবু দিয়া ভাত মাইকা। বাবা আমি তাহলে সুবলের বাড়িতে যাই,
হ্যাঁ,
রান্না কিন্তু দুপুরে উনি হইব, খাওয়া দাওয়া উনি হইব। আর বিষয় হলো, কথা হলো কি, সুবলদার মেয়েরা আর সুবলদার বউ এত সুন্দর রান্ধে, বুঝছেন? আমার বউর তাও ভাল লাগে না, হাঁসুরির তাও ভাল লাগে না, বুঝছেন? এত স্বাদ কে সুবলদার বউ রান্না
সিদ্ধ হইরা তৈরি আরে।
না। এই যে নাগজে রান্দা খাইলে একবার খাইলে মন ভুলা যায়। তো যাই হোক,
আলু ভর্তা ডাল খাও তো স্বাদই লাগবে।
ভিডিওর মধ্যে দেখো না ডেলি মাছ মাংস।
হুম।
কও
ইয়েটা দশ হাজার আছে।
কও কি কইবে, অসুবিধা কি? মা মা ওই মা, আমি সুবলদার বাড়ি গেলাম, দেইকা উনা থাইকেন, আর আমার বউটা জানি জলে না যায়, কেরন নগে জানি নাড়াই টাড়াই না করে। নমস্কার মা সকলটা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। মানে ঘটনা হয়েছে কি, এই যে সুবলদার সাইডে কাজ টাজ করতেছি, দুপুরবেলা তো আর আহি না, একবার আহি রাইতে। এখন এই দুপুরবেলা ওনার বাড়িতে আমি খাই, যেহেতু আমি বাজার টাজার করে দিছি, সবকিছু তো চলতেছে আমার উপরে। এইদিকে আমার শ্বশুর, শ্বশুর না শ্বশুর ঠিক আছে, শাশুড়ি আর আমার বউ এই খাই দেখে অনেক আর কি গালমন্দ করে, হ্যাঁ খাওয়ার না কেন গিয়ে আমরা রান্দা থুই না। তো এখন বিষয়টা হলো ওনাদের রান্নাটা আমার খুব স্বাদ লাগে, খুব ভালো রান্ধে, এই ভর্তা টর্তা তরকারি খুব ভালো লাগে, তো উনিই খাই। তা আমার শাশুড়ির পছন্দ না। এখন কাজ মোটামুটি চাই পাই আইলো। কই যাবেন?
আমরা মেশাপুর এই যে গাং হয়ে
এই কি মাদ্রাসা ধান?
জি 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 আমরা হইলো এই কাগজিহারা।
ও, আপনার কোন জায়গা মাদ্রাসা? ও আচ্ছা, ভালো করে সিদ্ধ করেন। মেয়ে ওই যে শ্বশুর বাড়ি থেকে দেখবান আপনি, সমস্যা নাই।
এই যা এই যা ছবি তুলতেছে, আমরা পর্যন্ত করছি,
ধান না? ও ব্যাপক।
আমরা ছবি ধরে করছে।
হাওরের ধান কাটা শেষ মোটামুটি। দুই দিন আগেও কত সবুজ আসাল, সব শেষ। এত বড় হাওর এক সপ্তাহের মধ্যে শেষ। মাসালটা ওই যে সামনে একটা কুকুর দেখেন না, এখন দেখবেন যে আমার একটা ডাক ওগো যে কতটা সময় ধরে ভাবিয়াত রাখে যে আমার ডাকটা কখন শুনতে পারবো। দেখেন সামনে আইতাছে, এটা তো আমাদের বাড়িতে থাকে, আমার পিছ ছাড়ে না, সারাদিন আমার কাছেই থাকে। ওই সামনে কামো কামো কেরা নেতা নাকি? ও নেতা, দেখা নাই, দেখা নাই, বুঝি বুঝি নেতার দেখা নাই।
গরিব মানুষ, গরিব মানুষ, নেতা নাই, দেখা নাই, দেখা নাই। হ্যাঁ,
কই থাকো ভাই?
তাই তো বাড়ি বন্ধে,
কাম আছে?
কাম তো টাঙ্গা বিদেশ,
কনে বিদেশ বাইরে?
টাঙ্গাইল।
ও আচ্ছা, দেই এই যে যাবো ইয়ে রে ভাই, ওই কাজে ইয়ের বাড়ি রানাগার, রানাগার।
কোনে যাও? ঘর কমপ্লিট হয়েছে না?
হ্যাঁ হয়েছে। কামা হ্যাঁ হ্যাঁ বলছে। হ্যাঁ এই মিলা খা, মিলা খা, মিলা খা, মিলা খা, মিলা খা। এই নতুন নতুন না একবারে। কত রয়েছে?
আড়াই লাখ।
দাম বাড়ে বেড়ে গেছে নাকি?
হ্যাঁ, গাড়ি পাওয়া যায় না।
হ্যাঁ, কারে
বরখান দেখছি আপনারে, আপনারে
আমার চিনেন?
চিনা চিনা লাগতাছে।
আপনার বাড়ি কোনে?
আমার বাড়ি বরখাবো
বরকাপন। ও, এই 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 লাল ঘর এটা দিছে কেরা?
এই যে দিছে, আমরা বরখানের আটকলালি বেটার জামাই, আটকলালির জামাই
কেরা দিছে? আক্কল আলীর জামাই।
ওইটাই দিছে নাকি কালা জানি।
আইন একটু দেখাই, আইন আমি দেখ দেখ পারাইছিলেন।
হ্যাঁ না দেখ পারাইছি আমি আমার শরীর বাড়িতে আপনি কোন নেই
ও এই আমার বাড়ি যে এই রানা গাইনে ঘর দিছে তো একজন কেরা, এটা দেখ পারাইছি। আইছে যাই,
এটাই দিছে নাকি কালা জানি। এবার একটা দিতাছে দিছে, আরো আমরা বরখানা দিছে,
আমরা গ্রামেও দিছে।
আমরা গ্রামে দিছে সেরান সেরান না গিয়া দিছে না কাম হচ্ছে ছেলেটার সেরিয়ান খালি লিয়ে হচ্ছে।
হুম হুম মানে যার ছেলে টেলে নাই তা হ্যাঁ তাগো দিছে।
তারপরে গরিব যারা আমরা এক বেড়া তার দিয়ে আসতে দোকানদারি বেটা বুড়া বেড়া
হ্যাঁ এ দিদি, এই ঘর দিছে কারা জিগাইতাছে মুরব্বী আমারে।
খেলা
হ্যাঁ
খেলা দিছে। তে এই বেড়া আমি চিন্তায় আছি, আমি কইতে আছি, হ্যাঁ আমি চিনছি চিনছি আমি
আমরা দিন যে মাটি কাটতে দিন যে,
হ্যাঁ হ্যাঁ চিনছেন, ঘরটা দেখে যান, আহেন আহেন,
আপনারে চিনছি, হুম
বুঝছেন, মাটি কাটতে দিন যে মন্দির বান্ধা দিন যে।
এই যে দেখে যান।
চিনছি আমি, চিনিয়ে তো কইতাছি। ভালো হয়েছে,
সুবলদা মিস্ত্রি কো জরিপ রাখো, জানালা কয়টা কাটছে? দুই চারটা।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ওই উত্তর মোড়া কাটছে, ক্যাবিনেটটা তো এখনো কাটে নাই।
আমরা একটা দিছি গো সরকারি এলাকা ঘরের তলি থাকতাছি মনে করি এই যে বেড়া হালা লাগাই দিয়ে গেছি রে, হালা আমার একটা হালা লাগাই পারলো না।
তা মুরব্বী ঘটনা হয়েছে কি, ধরেন এই এলাকায় কাজটা করছি, অনেকেই বলে যে এটা নাকি এনজিও থেকে করছে, সরকার থেকে দিচ্ছে।
এটা
হ্যাঁ এই না কয়, আমি শুনি রাস্তায় দাঁড়িয়ে থাকি তো, আমার তো যারা যেমন আপনি আমার পয়লা চিনেন নাই, এরকম অনেকেই কয় যে এই ঘর নাকি এনজিওরা দিচ্ছে, সরকার থেকে দিচ্ছে। তাই মানে এক একজনের মতামত নিলাম, আপনি মনে কিছু নিয়েন না।
না না না
আমি যে বরকাবন গ্রামে হেকমত বের ঘর আমি দিছি, হ্যাঁ, আর এই যে সুবলদার ঘরও আমি দিছি।
আপনি দিছি,
হ্যাঁ
ভালো হয়েছে, ভালো
পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে।
দোয়া করেন ওনার জন্য।
হ্যাঁ, দৌড়ি হাজার হাজার দৌড়ি
আর যারা এই ঘরের পিছনে অনুদান দিছে তাগুলিকে একটু আপনি আশীর্বাদ করেন, ঠিক আছে?
আশীর্বাদ করি না, আশীর্বাদ করি।
আহেন আহেন, আবার মাঝে মধ্যে আহেন, মাঝে মধ্যে দেখা টেখা করে যাইন। এনেই তো ছেলের বিয়ে দিয়েছেন না? ও সুবলদা, এই কম্বল গুলা এমনি ই উঠছে কে, ওই বাস টাইম নইছে কে? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। এটা সুন্দর করে সমান করে ফালাইয়া দরকার হয় একটু সুতা দিয়া উপরে বাইন্দা দিয়েন, যাতে বাতাসে না উড়ে নিতে পারে। জানালা দুইটা কাটছে, সানসেট বাকি রয়েছে। ঘর চাচা মোটামুটি শেষ, সমান করে দিয়ে না। এমুরা রয়েছে দুইটা, এমুরা দুইটা। আচ্ছা দেই কেন। ও দক্ষিণা বাতাস মনোরম। জোরে জানালাটা তুমি এত ই করে রাখছো কে, সেন্টারের দিকে ঘেঁষে রাখছো কে? তোমার কইলাম না যে খামটা জানি খালি ঘেঁষা থাকে দুই পাশে দুই পাটটা। তোমারে কইলাম যে জানালাটা জানি খামের দিকে ঘেঁষা থাকে দুই পাশে।
কোন কামটা খুব সাইডে একবার
হ্যাঁ, পূবের সাইডে একটা, পশ্চিম সাইডে একটা, কর্নার এক ডালে এক ফুট জায়গা তুমি ই দেওয়া লাগছে।
কর্নার একবারে
হ্যাঁ দিকে বারে বারে কইছি।
এটা একবার কাছে দিলে জিনিসটা খারাপ হয়ে যাবে, বুঝলি?
তোমার চেয়ে তোমার থেকে আমি ভালো বুঝি নাকি বুঝি না?
সাইডে দিলে একটা বেশি খারাপ দেওয়া দেবো, মানে জায়গা সাইডে তো জায়গা না তা হ্যাঁ তাহলে ফিরে ফিরে সাথে তোমার এই বেড়ার সাথে গিয়ে বিশ্বের তাদেরকে এই সাইডে বেড়ার সাথে।
ভালো কি তোমার চেয়ে আমি বেশি বুঝি নাকি বুঝি না?
আচ্ছা তাহলে অন্য দুইটা রয়েছে, আর দেখা দুইটা শেষ নিয়ে
মানে দুইটা করছো না ওইটার মাপে কি আবার করছো নাকি আবার এক পাশ আছে?
সিস্টেমই সিস্টেমই
আচ্ছা তোমার আমি বারে বারে কইলাম যে জিনিসটা তুমি দেখো, এটা কিন্তু জানালাটা পাখার মতো হইব, সানসেট জানালা দিলে পাখার মতো হইব, তো ওটা সাইড করে না দিলে তো তোমার পাখাটা হইব না, তুমি মাঝখানে দিলে তো কাম হইব না।
আচ্ছা পাকা সিস্টেমে করে দিলাম, পুরা লইব।
না কামটা খুশি করাল না।
আর এ সিমেন্ট কয় বস্তা বলে দিছে তো, তাই না দাদা? হ্যাঁ সিমেন্ট চারটা না? আর বালু কত ফিট কইছে কনছে? আচ্ছা এই হ্যাঁ হ্যাঁ, ও আস্তে আস্তে নামায় সুবল দা, ওটা আস্তে আস্তে নামায় ইট সব।
না এখানে থাকতো।
ওরাই থাকুক, এনেই থাকুক। এটা থাম্বেল নিয়েন সুজন দা, এটা থাম্বেল নিয়েন আজকেরটা, থাম্বেলের শট।
তিন দিয়ে তেনা দিয়া খুললিয়া
ওই দরজা নটর বটর করে কে রে ভাই? এই দরজা আটকাও, খোলা
বড় বড় খালা নাই যে।
জোরে।
হুম,
আমার দরজা নটর বটর করে কে?
এসি চলে বলে ওই থাকবো
হ্যাঁ ওই জায়গায়, ওই জায়গায়,
খালা লাগে দিলে যাব।
উপরে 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 দিয়া।
হ্যাঁ উপরে,
আচ্ছা দিয়ে দেন নে ওই সাথে সালের
হ্যাঁ বুঝছো কি? এই দা, এই কে যাও, এই দা নটর বটর করে। ওই যে উপরের মাথা না উঠতেছে, ওটা কেমনে কি করবা কইরো।
এই যে এর সাথে এই যে একটা বগের সাথে এই গেল।
কাটা মাথা তাইলে মাটি বেশি তোমার।
হ্যাঁ জরিপ, সুবলদা ডাক দাও। এ সুবলদা, এ না হেন,
হ্যাঁ এদিকে আসো।
এ না হেন, মানে কথা হয়েছে কি সুবলদা, আটু আটু পিছান পিছান পিছান। হ্যাঁ এই জরিপ, ওই ও আটঙ্গি যা সুবলদা, ওই জন্য জানা আমি জরিপ না।
হ্যাঁ
এই সুকুমার, বাইরে বাইরে বন্ধ করো, এটা সুবলদারে কথা কম। এ বৌদি তুমি হইন, মানে বিষয়টা হলো আমরা স্বপ্নে কত কিছু দেখি, হ্যাঁ?
হ্যাঁ
স্বপ্নে দেখি রাজকুমার হয়ে গেছি গা, রাজপুরীতে গেছি, সকালবেলা ওইটা দেখি খেতা কম্বল কামড়ে ফেলছি, ঠিক না? হ্যাঁ, মনে হয় ভালো ভালো রেস্টুরেন্টে কত কিছু খাইবানছি। হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে ওইটা দিয়ে স্বপ্ন ভেঙে গেছে, খেতার কাম্বল মুখে দিয়ে বয়ে রয়েছি।
হ্যাঁ কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
এখন এই যে সুবলদার এত কিছু হয়ে গেল, মানে সব সকালবেলা যদি স্বপ্নে দেয় সুবলদা কিচ্ছু নাই,
ও তো সামনে দেখছেন গতকালকে না সকালে দেখতেছে সামনে রাত্রে বুঝছেন কেডা জানি মাথা মাথা বাড়ি মারছে, টাস করে বাড়িতে মারছে, বাড়ি মারার পরে কইতেছে কিরি মাথা আধে ফুলে আছে বুঝছেন।
এই আর কয় কি
কইতেছে কয় কিরি আমি নতুন কটা তাহলে বাড়িতে পারলাম না, এমন মাসে মাথা ধরে বাড়িতে আছে মাথার মাঝে পারলে তো কোনটা করে। হ্যাঁ সকালে ঘুমার থেকে উঠে দেখে মাথার মাথায় কিচ্ছু নাই। আমি কি যে না কিচ্ছু নাই, উঠাই না সামনে আমি তো সাতটা তাই কেন নতুন করো তো হারি ভাই তাই সাতটা তাই কেন
না না না, বিষয়টা সুবলদারে কইতাছি, এই যে হ মানে আনন্দে কত তরমুজ মারা আছে ঘরের ভিতরে, ঘর দেখবা যে কত কিছু হয়েছে, সকালবেলা ঘুমের দিকে ওইটা যদি দেখে যে কিচ্ছু না, কি দেখলাম স্বপ্নে
টাকা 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 মনে করতে পারে। রাত্রে কি আপনি তরমুজ মারেন নাকি?
রাইতে।
রাতে মারা মনে হয় নাহলে এত সুন্দর লোক রাতে রাতে।
কারেন্ট থাকলে করন
না, এটা কিন্তু সুবলদার জন্য একটা অস্বাভাবিক একটা ব্যাপার হয়ে গেছে, তাই না?
হ্যাঁ মনে আনন্দে খালি তোর দরুন করতে রাখবে
না, এই যে এই যে টিনের ঘর হইব,
মারি নেওয়ার দিতাম না বাড়ি থেকে, ওই কম্বল দিয়ে দিছে, আমি গেলে আট টাকা রাখবো তুইব।
এই যে টিনের ঘর হইব, আমার তো কোনো এই যে টিনের ঘর হইব, আর টিনের ঘরের তলে ঘুমাই আমি কোনোদিনও তো কল্পনা করছি না।
এইটাই তো কইতাছি, যদি স্বপ্ন দেখে হালান বাই চান্স, স্বপ্ন না বাস্তব আপনারা তো কই আরতাছেন না।
স্বপ্নের মতো হয়ে গেছে না, এটা তো স্বপ্নের মতো হয়ে গেছে আজকে হঠাৎ করে।
যান তরমুজ মারেন গা, আর একটু
মারে ঠিক আছে, কয়টা যত্ন সহকারে রাখবেন যাতে কোনো কিছু আবর্জনা ঘরের ভিতরে না হয়, বুঝছেন?
দেখবেন এন
আপনি কয়দিন পরে পরে চালু করবেন মাগুর আসতে পারলে, ঠিক আছে?
টেবুল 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 ডাকনি বানাইছে ওর এই আইকিয়া।
খুব সিস্টেম করে সুন্দর করে, ঠিক আছে?
হ্যাঁ দেখবেন এডি ওহন না টেবুল ডাকনি এর চেয়ার ডাকনি বালিশে দেখবেন এটা।
একটা টেবিল লাগবে না? হ্যাঁ হ্যাঁ বলি হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সিয়ন কাম জানে, সিয়ন কাম জানে,
জায়গা নাই, জিনিস নাই।
কাম কাম জানলে কি বহন তো একটা টেলে মেশিন থাকতো না, এনে বই থেকে বারান্দা বাতাসের মধ্যে আস্তে আস্তে কাজ করতো না।
খালি জায়গা লাগিলে আমরা পরিবেশ করতেছি না।
না
সিয়ন কাম জানে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
বাতাসটা কিন্তু সেই রকম, তাই না? দক্ষিণা বাতাস, হ্যাঁ সেই রকম একটা।
আর বাতাস এই বাতাসই বিদেশ পাবে নাকি হয়তো না।
তবে ই হেকমত বাইরছে, কিন্তু এইটা প্লেসটা ভালো হয়েছে, তাই না?
হুম, কত ভালো হয়েছে।
আর ঘর একটা উন্নত মানের ঘর হয়েছে, দিয়ে দেখে না ঘরটা হয়েছে।
আরে ভাই আপনার শোনেন, আপনার ঘর দেয় ভাই মনে খুব কষ্ট লাগছে কি লেগে, ওই রাস্তায় দাঁড়িয়ে থাকি যারা যারা দেখে যায় ঘরটা, ওই যে হ্যাঁ গো জিগাই যে কই গেছিলেন, ওই ঘর দেখতে গেছিলাম।
রাজমহল রাজমহল।
হ্যাঁ তো এই ঘর দিছে কারা? কয় এনজিও থেকে সরকার থেকে ঘর দিছে। এ নিয়ে মনে খুব কষ্ট লাগে। আরে এত না আমনে না, অন্যান্য মানুষেরা কয়।
আমি সরকার কই না, জানে না, শুনেন না।
আবার এই যে টিন আহা পড়ছে, এ না মিলাও সবটি মাল একবার মিলিয়ে দাও, ছয় ফুটির একটা বের করো। দেখো এত মাল শর্ট হিসাব আছে। ছয় ফুটিটা কত এম এল দাও? ঠিক আছে না? ওটার মাপে না মোটাটা না? ঠিক আছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, তলে হাত দেন, ওই দাও, মিলছে মাল মিলছে।
আবার কি কইছে?
বাহ বাহ, বহুত কাম করছে।
আলী বাবা কাম আরম্ভ হয়েছে না
মানে সেটা খেয়ে নাও, আর কি করবা।
ভাই, কি দেখাবেন খাবার তো বলো, কি মাছ নাকি?
দেখো না কি,
দিলাম মাছ আছেন বাড়িতে
ও মাছের ভাত হয়েছে গো, মাছের ভাতটা ভাই খাই লন, মাছের ভাতটা দিলে লেবু নাই।
হ্যাঁ মাছের ভর্তা,
হ্যাঁ লেবু তারা জিনিসটা ভালো হইতো
লেবু নাই?
লেবু নাই তো,
স্টাডিতে। হ্যাঁ
নাই,
লেবু নাই, লেবু আনলাম রে,
সেদিন মধ্যমটা মেয়ে আনছে,
লেবু না আমার কইতে আমি আনলাম, কুতুরা দিলাম হোটেল দিয়ে সমস্যা আছে
আম তো এখন তো লেবু তোলা গেল।
ভাই, আরাম করেছি
খাও খাও।
আর তো কইবেন যে আমার কইলো না, তারপর বলতে খাই আনতো।
ধান কাটে লইছো হয়ে গেছে না।
এই জানালাগুলো এদিক দিয়ে সব সানসেট, মানে ঝালট হবো, ঝালট, এই পুরাটা ঝালট। ঠিক আছে,
হুম
হ্যাঁ করো, লাগাইছ। মানে এই যে সুন্দর করে যে এই খাড়া ডিজাইন বাদ দিয়ে এই যে আমার ডিজাইন করো, এই যে আমার ডিজাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক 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 ঠিক।
এই ব্যবস্থাটা করছি কি, যাতে ওই যে টিনের ওই দিক দিয়ে জল না এসে জানালার ভিতরে না ঢোকে। অনেক সময় জানালার কাঠ পয়সা যায়, আর সানসেট লাগাইলে ঘরে সৌন্দর্য আরো বাড়ে। এই যে যেগুলো লাগাইতেছি এগুলোর সাইড দিয়ে আবার সুন্দর করে ঝালট লাগিয়ে দিব। মানে আমার মনের ভিতরে যত কারুকাজ আছে আমি আমার কাজেই খাটাই। আজকের জন্য এই পর্যন্ত ভিডিও। গাড়ি আইসা পড়ছে, জামগা সন্ধ্যাবেলা হয়ে গেছে, আবার কালকে দেখা হইব।